বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ধারাবাহিকভাবে আমরা আবার তোমাদের সামনে চলে আসলাম আরও একটি সিকিউ এর সমাধান নিয়ে। তো এই পর্বে আমরা একটা সিকিউ সমাধান করব, বাট সিকিউ সমাধান করার আগে আমি তোমাদেরকে বলবো যে আমরা আমাদের এই বইটি এমনভাবে সাজাচ্ছি যাতে করে একজন শিক্ষার্থী যদি বইটি মানে একজন শিক্ষার্থীর কাছে যদি বইটি থাকে তাহলে তার যেন আর কোনো রকম কোনো প্রকার সমস্যা না হয়। সে যখনই কোথাও সমস্যায় পড়বে আমাদের এই বইয়ের মধ্যে দেওয়া কিউআর কোডগুলো স্ক্যান করলেই যে কোনো একজন শিক্ষক এসে তাকে ওই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। অর্থাৎ এখন ঘরে বসে না মানে না বুঝে থাকার কোনো উপায় নাই। তুমি যদি যা শুধুমাত্র একটু চেষ্টা করো তাহলে তুমি অবশ্যই কেমিস্ট্রি বুঝবে, কেমিস্ট্রি শিখবে, কেমিস্ট্রি পারবে। এটাই আমাদের প্রচেষ্টা। তো আমি আশা করব তোমরা সেই এই বইটি সংগ্রহ করবে, বইটি তোমাদের সংগ্রহে রাখবে, বাসায় বসে পড়বে এবং কেমিস্ট্রিতে অনেক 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 ভালো ফলাফল করবে টেকনিক পরিবারের সাথে থেকে। আচ্ছা, তো আমরা যাচ্ছি আরো একটি বোর্ড প্রশ্নে। দেখি আমরা এই পর্বে কি সমাধান করব। আমরা এই পর্যায়ে সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার একুশের একটি প্রশ্ন, চ্যাপ্টার থ্রি থেকে আর কি। তো দেখি আসলে আমাদেরকে প্রশ্নে উদ্দীপক হিসাবে কি কি দিচ্ছে। তো দেখো এখানে আসলে আমরা একটু আগে উদ্দীপকটা পড়বো, পড়ে আমরা দেন আমাদের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তরে যাবো আর কি। তো ফার্স্টে বলতেছে যে এম একটি মৌল যা নিউক্লিয়াসের প্রকৃত ভর six point five two eight seven ten to the power minus twenty three, অর্থাৎ এম হচ্ছে একটা মৌল যেই মৌলের নিউক্লিয়াসের ভর আমাকে বলে দিচ্ছে, এবং নিউট্রন সংখ্যা টোয়েন্টি, অর্থাৎ এম মৌলের নিউট্রন সংখ্যা টোয়েন্টি। আচ্ছা গেল এটা। এ ও বি অপর দুটি মৌল যারা পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে যথাক্রমে গ্রুপ ফিফটিন এবং গ্রুপ সেভেন্টিনে অবস্থিত, অর্থাৎ এরা পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল। তো আমাকে পর্যায়ে বলে দিচ্ছে, এবং এদের গ্রুপ নাম্বার একটা হচ্ছে ফিফটিন, একটা হচ্ছে সেভেন্টিন সেভেন্টিন। আচ্ছা এবারে আসো প্রশ্ন। ফার্স্ট অফ অল জীবাশ্ম কাকে বলে? জীবাশ্ম কাকে বলে? দেখো যে বহু প্রাচীন কালের উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহের যে ধ্বংসাবশেষ মাটির নিচে পাওয়া যায় তাকে জীবাশ্ম বলে। অর্থাৎ আমরা মারা যাওয়ার পরে সেগুলো তো সাধারণত কি করা হয়, মাটিতে দাফন করা হয়, ইসলাম ধর্ম বলো আর খ্রিস্ট ধর্ম বলো। তো এই যে উদ্ভিদ বা প্রাণীর ধ্বংসাবশেষ যেটা আমাদের মাটির নিচে পাওয়া যাচ্ছে, এই ধ্বংসাবশেষকে আমরা কি বলতে পারবো? জীবাশ্ম বলতে পারবো। ধ্বংসাবশেষকে আমরা কি বলতে পারবো? জীবাশ্ম বলতে পারবো। ওকে, গেল এটা। সেকেন্ড প্রশ্ন দেখো, সি থ্রি এইচ সেভেন একটা বন্ধন, এটি একটি অ্যালকাইল মূলক ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের এই যে মূলকটা দেওয়া হচ্ছে এটা একটা অ্যালকাইল মূলক ব্যাখ্যা করতে হবে। তো দেখি আমরা এটাকে অ্যালকাইল মূলক প্রমাণ করতে পারি কিনা। তাহলে খ নাম্বার, অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি? অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত C N H two N plus one single বন্ধন, এটা হচ্ছে অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত। এবারে এই এন এর মান যদি আমরা থ্রি ধরি তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, সি থ্রি C three H কত দেখো, three R two six plus one seven, H seven minus. তাহলে আমরা এটাকে অ্যালকাইল মূলক বলতে পারবো এই জন্য, কারণ অ্যালকাইল মূলকের সাধারণ সংকেতে যদি আমরা এন এর ভ্যালু থ্রি বসাই তাহলে আমরা এই প্রোপাইল মূলকটা পাচ্ছি। আবার আরেকটা জিনিস, অ্যালকাইল মূলকের আরেকটা শর্ত হচ্ছে এভাবে যে অ্যালকাইল মূলক তখনই হয় যখন তুমি অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কমাই ফেলবা। তাহলে আমাদের অ্যালকেনের সংকেত কি? অ্যালকেনের সংকেত হচ্ছে সি থ্রি এইচ এইট, এটা হচ্ছে আমাদের অ্যালকেনের সংকেত সি থ্রি এইচ এইট। তাহলে এই অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন কমে যায়, অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন কমে যায় তখন তাকে অ্যালকাইল মূলক বলে। দেখো এখানে হাইড্রোজেন সাতটা আছে আর এখানে হাইড্রোজেন আটটা, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? এটাকে আমরা অ্যালকাইল মূলক বলতে পারবো। আচ্ছা, আমাদের খ নাম্বার প্রশ্নটাও শেষ। গ নাম্বার, এম মৌলের এম মৌলের প্রোটন সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ এম মৌলের মধ্যে কতগুলো প্রোটন আছে সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। সো আমাদের কাছে কি কি তথ্য আছে দেখি। আমাদের কাছে মূলত দুইটা তথ্য আছে। নাম্বার ওয়ান, আমরা এই মৌলের নিউক্লিয়াসের ভর জানি, আবার এই মৌলের নিউট্রন সংখ্যা জানি। সো নিউক্লিয়াসের ভর জানি প্লাস নিউট্রন সংখ্যা জানি। তাহলে এই নিউক্লিয়াসের ভর এবং নিউট্রন সংখ্যা এই দুইটা জেনে আমাকে জাস্ট জানাতে হবে যে এখান থেকে আইডেন্টিফাই করতে হবে প্রোটন সংখ্যা কত হবে। ওকে, তো চলো এটার গয়ের অ্যান্সার প্রসেস কি দেখি আমরা একটু। আচ্ছা, সো ফার্স্ট অফ অল দেখো এখানে একটু ফলো করো, আমরা গ নাম্বার অ্যান্সারটা সমাধান করতে চাচ্ছি। তো প্রথমে কি বলতেছে? প্রথমে বলতেছে যে আমরা জাস্ট নর্মাল সূত্র লিখবো। কি কি সূত্র লিখবো? নিউক্লিয়াসের ভর, দেখো কি বলতেছে, নিউক্লিয়াসের ভর is equals to proton সংখ্যা ইনটু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইনটু নিউট্রনের ভর। এটা আমরা নর্মাল সূত্র হিসেবে জানি। তাহলে আমরা নিউক্লিয়াসের ভর তো আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছে, নিউক্লিয়াসের ভর আমরা বসালাম, প্রোটন সংখ্যা আমরা জানি না, সেটা আমরা বের করব। প্রোটনের ভর, একটা প্রোটনের ভর সেটা আমরা জানি, তো একটা প্রোটনের ভর কত? One point six seven three ten to the power minus twenty four, সেটা আমরা বসালাম। নিউট্রন সংখ্যা প্রশ্নে বলে দিচ্ছে যে টোয়েন্টি, দেখো নিউট্রন সংখ্যা কিন্তু বলে দিচ্ছে যে মৌলটি নিউট্রন সংখ্যা হচ্ছে টোয়েন্টি, সো এটা আমরা প্রশ্ন থেকে নিচ্ছি। আর একটা নিউট্রনের ভর সেটা fixed value one point six seven five ten to the power minus twenty four. Okay, তো এবার এখন কি করতে হবে দেখো, এবার আমাদের যেহেতু টোয়েন্টি সাথে এই নিউটনের ভর গুণ দেওয়া আছে, তাহলে আমরা ফার্স্টে সেটাকে গুণ করব এবং গুণ ফলটাকে আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসবো। ফলে সে ওই পাশে সমান চিহ্নের ডান পাশে সে পজিটিভ ছিল, সমান চিহ্নের বাম পাশে সে নেগেটিভ হয়ে যাচ্ছে, সমান চিহ্নের বাম পাশে সে নেগেটিভ হয়ে যাচ্ছে। আর প্রোটন সংখ্যা ঠিক থাকলো, আর একটা প্রোটনের ভর one point six seven three ten to the power minus twenty four. আচ্ছা, আশা করি এখন দেখা যাচ্ছে one point six seven three ten to the, মানে এটা হচ্ছে গিয়ে জাস্ট প্রোটন সংখ্যা ইন্টু একটা প্রোটনের ভর one point six seven three ten to the power minus twenty four. Okay, এবারে এই দুইটা ভ্যালু মাইনাস করো, মানে six point five two eight seven ten to the power twenty three minus three point three five ten minus করলে কত আসতেছে? Three point one seven eight seven ten to the power minus twenty three. যদি আমরা মাইনাস করি তাহলে আর এই প্রোটন সংখ্যার সাথে দেখো এই যে ফলাফলটা, এই ফলাফলটা প্রোটন সংখ্যার সাথে গুণ আকারে আছে, তো সমান চিহ্নের এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। One point six seven three ten to the power minus twenty four, যেহেতু গুণ আকারে আছে সমান চিহ্নের এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ফার্স্টে বিয়োগ ফলটা বসালাম, এই যে নিউক্লিয়াসের ভর থেকে নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর যে গুণফল, সেটা মাইনাস করে আমরা উপরে যে ভ্যালুটা পাচ্ছি সেটা হচ্ছে এই, আর এই যে প্রোটন সংখ্যার সাথে প্রোটনের ভর, তাহলে ডিভাইড করে দাও, তাহলে প্রোটন সংখ্যা আসতেছে নাইনটিন। তাহলে বলতেছে কি দেখো, বলতেছে যে বি এম মৌলের প্রোটন সংখ্যা নির্ণয় করো, এম মৌলের প্রোটন নির্ণয় করলাম, প্রোটন আসলো নাইনটিন, মৌলটি হচ্ছে পটাশিয়াম। তাহলে আমাদের গয়ের যে অ্যান্সার, সেই গয়ের অ্যান্সারটা গয়ের অ্যান্সারটিও সমাধান হয়ে গেল। ঘ নাম্বার প্রশ্ন যাচ্ছে, দেখো বলছে কি যে এম ও বি, এম কে তাহলে পটাশিয়াম আর বি কে, বি হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে, আর এ বি, এ হচ্ছে নাইট্রোজেন, এ হচ্ছে নাইট্রোজেন আর বি হচ্ছে ফ্লোরিন। তাহলে দুইটা কথা বলছে, একটা হচ্ছে নাইট্রোজেন এবং ফ্লোরিন, আর একটা হচ্ছে পটাশিয়াম এবং ফ্লোরিন। এই যে দুইটা যৌগ হবে, এই যৌগ দুইটার জলীয় দ্রবণ কি বিদ্যুৎ পরিবাহী? আহ উত্তরের সপক্ষে আমাকে যুক্তি দিতে হবে। হ্যাঁ, পরিবাহীও হতে পারে, পরিবাহী নাও হতে পারে, হলেও যুক্তি দিতে হবে এবং বিক্রিয়া দেখাতে হবে, না হলেও আমাকে রিজন বলতে হবে। তো চলো আমরা ঘয়ের অ্যান্সারে যাই। তো ঘতে ফার্স্টে আমরা এই জিনিসটুকুই ব্যাখ্যা করলাম। দেখো ফার্স্টে আমরা এখানে কোন কোন পরমাণু নিয়ে আমরা মূলত কাজ করতেছি সেগুলোকে আমরা দেখাবো। যে এম হচ্ছে এখানে কে, পটাশিয়াম, এ হচ্ছে নাইট্রোজেন আর বি হচ্ছে ফ্লোরিন। তাহলে এম আর বি যে যৌগ গঠন করবে তার নাম কি হবে, কে এফ, আর এ আর বি যে যৌগ গঠন করবে তার নাম হচ্ছে এন এফ থ্রি। ওকে, এবার এই এন এফ থ্রি বিদ্যুৎ পরিবহন করবে না, এন এফ থ্রি বিদ্যুৎ পরিবহন করবে না, কেননা কি অপোলার যৌগ। কি যৌগ? তুমি এটাকে আরো সুন্দর ভাষায় বলতে পারো যে সমযোজী যৌগ। কি যৌগ বলতো? সমযোজী, সমযোজী যৌগ। এবং সে সমযোজী যৌগ হওয়ার কারণে সে পজিটিভ নেগেটিভ সৃষ্টি করে না। কি করে না? পজিটিভ নেগেটিভ সৃষ্টি করবে না। সে সমযোজী যৌগ হতে পজিটিভ নেগেটিভ সৃষ্টি করবে না। তো ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি না করলে ক্যাথোড এবং অ্যানোডে কে যাবে সেই ডিসিশন আমরা দিতে পারবো? অবশ্যই না। তাহলে এন এফ থ্রি বিদ্যুৎ পরিবহন করবে না, তাহলে কে করবে? কে এফ বিদ্যুৎ পরিবহন করবে। কেন বলতো কে এফ বিদ্যুৎ পরিবহন করবে? কেননা তুমি যদি কে এফ কে ভাঙো, আচ্ছা যদি আমি এটাকে একটু ঘুরাই দেখাই, এটাকে এভাবে যদি আমরা দেখাই, আচ্ছা এভাবে থাকুক, দেখো কে এফ কে যদি আমরা ভাঙি, যদি আমরা উল্টা তীর চিহ্ন দিই, যে কে এফ কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাচ্ছি? কে এফ কে ভেঙে আমরা কি পাচ্ছি? পটাশিয়াম প্লাস আর ফ্লোরিন মাইনাস। এখন পটাশিয়াম প্লাস হচ্ছে ক্যাটায়ন আর ফ্লোরিন মাইনাস হচ্ছে অ্যানায়ন। তাহলে অ্যানায়ন অ্যানায়নটা কোথায় যাবে? অ্যানোডে যাবে। ক্যাটায়নটা কোথায় যাবে? ক্যাথোডে যাবে। সো এই যে তুমি একটা একটা তড়িৎদ্বার এখানে সেট করলা, ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে পটাশিয়ামকে, ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে তুমি যুক্ত করলা ফ্লোরিনকে, আর ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করলা তুমি পটাশিয়ামকে। সো এই যে তারা কি করবে তখন দ্রবণে দ্রবীভূত হবে এবং বিদ্যুৎ পরিবহন করবে, নিজেরা চার্জ মুক্ত হবে। তাহলে এখানে F minus minus electron is equals to, ও আচ্ছা এখানে ফ্লোরিন হবে, F minus minus electron is equals to fluorine. আবার দুইটা ফ্লোরিন থেকে যদি দুইটা ইলেকট্রন বাদ দাও তাহলে ফ্লোরিন গ্যাস হচ্ছে এখানে। আর ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায় পটাশিয়াম ইলেকট্রন গ্রহণ করে, পটাশিয়াম যদি আমরা এখানে টু নেই, এই যে এখানটা টু নাও, এখানটা টু নাও, ফার্স্টে আচ্ছা ফার্স্টে তোমাদেরকে একটা দেখাই যে একটা পটাশিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করে একটা পটাশিয়াম পরমাণুতে পরিণত হলো, ঠিক আছে? ওকে, সো নেক্সটে দেখো তাহলে একটা পটাশিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করে একটা পটাশিয়াম ধাতুতে পরিণত হলো, দুইটা পটাশিয়াম আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে, দুইটা পটাশিয়াম ধাতুতে পরিণত হবে। তাহলে এই যে আমরা কিন্তু এখানে কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারতেছি অ্যানোড এবং ক্যাথোড সৃষ্টি করার মাধ্যমে। আর গ নাম্বারে কি হচ্ছে, গ নাম্বারে হচ্ছে আর, আর এর আগের পার্টে কি হচ্ছে, আগের পার্টে হচ্ছে যে এন এফ থ্রি বিদ্যুৎ পরিবহন করছে না, কারণ সমযোজী যৌগ, তার মধ্যে আমরা পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারবো না। সো পজিটিভ নেগেটিভ যেহেতু সৃষ্টি করতে পারছি না, সেহেতু সে কি হবে না, পানিতে দ্রবীভূত হবে না, বা ওই দ্রবণে ক্যাটায়ন অ্যানায়ন হিসেবে সে শনাক্ত করতে পারবো না। তাহলে ক্যাথোডে কে যাবে আর অ্যানোডে কে যাবে এই ডিসিশন আমাদের পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। সো ওভারঅল ঘ নাম্বারে আমাদেরকে এই কথাগুলো লিখতে হবে। ফার্স্টে এই যে এ বি মানে কোন কোন যৌগ আসতেছে, এরপরে হচ্ছে কি যে এই যৌগগুলোর ব্যাখ্যা কি হতে পারে সেই কথাগুলোই আমাদেরকে এখানে খুব সুন্দর মতো লিখে ফেলতে হবে। ওকে, সো আমি আশা করতেছি যে তোমরা এই অংশটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাই বলা যায় যে দেখো আমাদের এই সৃজনশীলটুকু কিন্তু অ্যান্সার একদম কমপ্লিট হয়ে গেল। আমরা খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝা বুঝিয়ে দিলাম যে প্রশ্নটির অ্যান্সার কিভাবে করতে হবে। তোমরা অলওয়েজ মনে রাখবা যে আমাদের এই ইজি সিরিজের যে বইগুলো আছে সব বই সবগুলো বইয়েই কিন্তু আমরা এরকমভাবে খুব সুন্দরভাবে সাবলীলভাবে অ্যান্সারগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা এই বইটা সংগ্রহ করবা, বইটা নিজেদের আয়ত্তে রাখবা, তাহলে কেমিস্ট্রির যে কোনো সমস্যা যখনই পড়বা তখনই টিচার এসে তোমাকে সেটা বুঝিয়ে দিবে। তো তোমরা বইটি সংগ্রহ করো, কেমিস্ট্রিতে ভালো করো, সেই প্রত্যাশা রেখে এই পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।